আজ অ্যাডভান্স সোসাইটি ফর হেডমাস্টার এন্ড হেডমিস্ট্রেস মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে জেলার কৃতি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ Government College of Engineering and Textile Technology কলেজে। অনিক মণ্ডল, সুজয় ঘোষ এবং তামান্নাকে আজকের এই অনুষ্ঠান থেকে সংবর্ধনা জানানো হয়। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে এএসএফএইচএম মুর্শিদাবাদ জেলা শাখার জেলা সম্পাদক নিবিড় কৃষ্ণ ঘোষ জানান যে আমাদের যে বেতন বঞ্চনা, সব থেকে বড় কথা প্রধান শিক্ষকদের 500 টাকা দেওয়া হয়। এই ব্যাপারে আমরা বারবার বলেছি যে প্রধান শিক্ষকদের বেতন কাঠামো পুনর্বিন্যাস করা হোক এবং বকেয়া যে পাওনাগুলো আছে সেগুলি দেওয়া হোক। তিনি বলেন, আমাদের যে বিভিন্ন দাবি দাওয়াগুলি আছে সেগুলি আলোচনা করে দপ্তরের কাছে আমরা অভিযোগ জানাবো।
জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমি এখন <clears throat> 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখন ক্লাস 11-এর স্টুডেন্ট।
সায়েন্স নিয়ে?
সায়েন্স।
কোথায়?
পোড়াবাজার ICI school.
কত পেয়েছিলেন মাধ্যমিকে?
683, 700।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে আপনার?
ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন করছি।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ছাত্র শিক্ষক সম্পর্ক দিনকে দিন অবনতি হচ্ছে, খবরের সংবাদে উঠে আসছে, গোটা পৃথিবী জুড়ে হচ্ছে। আপনার কি মনে হয় যে ছাত্রদের সঙ্গে শিক্ষকের সম্পর্ক নিবিড় করতে গেলে কি হওয়া উচিত এই বন্ডিংয়ের ক্ষেত্রে?
ছাত্র এবং শিক্ষকদের সম্পর্ক নিবিড় করতে গেলে ছাত্র এবং শিক্ষক দুজনকেই নিজেদের মধ্যে যে পারস্পরিক চিন্তাভাবনার আদান প্রদান করতে হবে এবং ছাত্রকে নিজের অভিভাবক হিসেবে শিক্ষককে মেনে নিতে হবে এবং শিক্ষক যেন নিজের ছেলে বা মেয়ের মতো ছাত্র বা ছাত্রীদেরকে নিজের করে নেয় এবং নিজের যা যা অ্যাডভাইস নিজের ছেলে বা মেয়েকে দেয় সেরকমভাবেই যেন ছাত্রকে গাইড করে এবং ছাত্র যেন ঠিকভাবে কোঅপারেট করে, তাতে পড়াশোনাতেও সুবিধা হবে এবং সামাজিক ক্ষেত্রেও বিভিন্ন নীতিগত বা মৌলিকতাতে সুবিধে, মৌলিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আজকে সংবর্ধনা পেয়ে কতটা খুশি আপনি?
ASFHM অর্থাৎ অ্যাডভান্সড সোসাইটি ফর হেডমাস্টার অ্যান্ড হেডমিস্ট্রেসের এই সংগঠনের তরফ থেকে এই যে সংবর্ধনা পেলাম, এতে খুব খুশি এবং গর্বিত।
কি বলবেন এই বিষয়টি নিয়ে?
আমরা এটা দ্বিতীয় বর্ষে আমরা সংবর্ধনা অনুষ্ঠান করছি। গত বছরও আমরা করেছিলাম, এখানেই করেছিলাম। মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা, হাই মাদ্রাসার আমাদের জেলায় প্রথম স্থান যারা অধিকার করেছে আমরা তাদেরকে সম্বর্ধিত করেছি। মূলত এই ছাত্রছাত্রীদের উৎসাহিত করা, আমরা শিক্ষার সঙ্গে যুক্ত প্রধান শিক্ষকদের সংগঠন অ্যাডভান্স সোসাইটি ফর হেডমাস্টার্স অ্যান্ড হেডমিস্ট্রেসেস সেই করোনার সময় 2020 সালে তৈরি হয়েছিল। এখন আমাদের রাজ্যের সর্ববৃহৎ শিক্ষক সংগঠন প্রধান শিক্ষকদের। তো আমরা এদেরকে সম্বর্ধিত করেছি। এছাড়া আমাদের আজকে প্রায় 120 জন মতো হেডমাস্টারমশাই আসবেন এখনও। এদের নিয়ে আমরা সভা করব সমস্ত সদস্যদের। সেই সভা থেকে আমরা তাদের পুনর্নবীকরণ, সাংগঠনিক কিছু কাজ আছে। এছাড়াও আমাদের যে বার্ষিক সাধারণ সভা, পঞ্চম বার্ষিক সাধারণ সভা হবে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা মহকুমাতে এবং জেলাতে, তার একটা প্রস্তুতি আমরা তৈরি করব আজকের সভা থেকে। এবং বিভিন্ন সমস্যা, শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে। একদম ব্লক স্তরে আমরা যে পোশাকগুলো ছাত্রছাত্রীদেরকে দিচ্ছি, সেই পোশাকগুলোর মাপও এখনও বিভিন্ন বিদ্যালয়ে নেওয়া শুরু হয়নি। পোশাকের গুণমান নিয়ে অভিভাবকদের প্রচণ্ড ক্ষোভ। পাঠ্যপুস্তক বিভিন্ন স্কুলে এসে পৌঁছচ্ছে না। এমনিতেই তো স্কুলে ছাত্রছাত্রীর তুলনায় শিক্ষকের সংখ্যা কমে গেছে। উৎসশ্রী প্রকল্পে বিভিন্ন স্কুল থেকে ছাত্র শিক্ষকরা চলে গেছেন, গ্রামের স্কুলগুলো ধুঁকছে, শিক্ষক শূন্যতায় ধুঁকছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যে লড়াইটা, শিক্ষা প্রসারের লড়াই, সবার জন্য সুন্দরভাবে শিক্ষার ব্যবস্থাপনার লড়াই, সেই লড়াইটাকে চালু রাখার জন্য, সুন্দর পরিবেশ তৈরি করার জন্য যেখানে যে ঘাটতিগুলো আছে, আমরা শিক্ষকরা, প্রধান শিক্ষক শিক্ষিকারা সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। এবং আমরা তো আমাদের মধ্যে সমস্ত দল ও মত নির্বিশেষে এটা একটা সংগঠন এবং সবাই আমরা সরকারেরই কাজ করি। ফলে সরকারের এই কাজগুলো যাতে আরও ভালোভাবে আমরা করতে পারি, সরকারি প্রকল্পগুলো যাতে বিভিন্নভাবে কার্যকারী করা যায়, সেক্ষেত্রে কোথায় কী ঘাটতি হচ্ছে সেই জায়গাগুলো আমরা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে তুলে ধরব। এবং এত কাজের চাপ আমাদের প্রধান শিক্ষকদের ক্ষেত্রে দিনের পর দিন চলে আসছে, একটার পর একটা নির্দেশ চলে আসছে, এই 29 তারিখের মধ্যে একসঙ্গে অনেকগুলো কাজ চলে আসছে, কিন্তু আমাদের স্কুলগুলোতে কিন্তু সেভাবে।